দেখেন কত কত ড্রেস নিয়ে চলে আসছে, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান পার্টি ড্রেস, জাস্ট দেখবেন আর ফিদা হয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা এক দুই পিস করে আছে, এগুলো এক পিস করে, যেমন এটা দুই তিন পিস আছে, সব একটা দুইটা করে আছে। ভাই একটু তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দিতে হবে ভিডিও দেখা মাত্র। এই সব ড্রেসে যেটা সুন্দর প্যাকেজিং এ যাবে, এগুলো সাথে সাথে কিন্তু প্যাকেট করে ফেলবেন, সুন্দর প্যাকেজিং এ যাবে। অনেক সুন্দর একটা ড্রেস।
কি কি?
আমি ভিডিওতে কথা বলেন না। এই যে দেখেন এটার দুইটা কালার আছে, খুব সুন্দর দুই দুইটা কালার, একটা কাঠালি কালার আমি দেখিয়ে দিচ্ছি, অনেক কমে পাবেন। হ্যাঁ এগুলো হচ্ছে চিনন চিনন কাপড়ের মধ্যে, কি যে সুন্দর ভাই, ফোর পিস কিন্তু চিনন কাপড়ের মধ্যে আছে। হ্যাঁ খুবই চমৎকার, খুবই চমৎকার। ওয়াও, বডি সাইজ আছে আপনার পঞ্চাশ প্লাস দিতে পারবেন। এগুলো আনস্টিচ, সেমি স্টিচ যেটাকে বলে, আপনাকে সেলাই করে নিতে হবে। মার্কেটে যদি এগুলো সেলাই করে রেখে দেয় মিনিমাম প্রাইস হয়ে যাবে সাত থেকে আট হাজার টাকা। দেখেন পুরাটা ড্রেসের মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে স্লিভসটা, খুবই নাইস আছে। ফার্স্ট ফার্স্ট মেসেজ পাঠিয়ে দিতে হবে। বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি। এগুলো একদম কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলোর প্রাইস হওয়া উচিত ছিল সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে। জাস্ট আমরা স্টকটা ক্লিয়ার করতেছি। উড়নাটা দেখেন, পুরাটা উড়নার মধ্যেও কিন্তু এরকম সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা আছে। খুবই নাইস একটা ড্রেস আছে এটা। ফোর পিস প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই পঁচিশশো পঞ্চাশ টাকা এইসব ড্রেস, মানে সেটা জাস্ট কল্পনাতেই পসিবল, বাট এই এই কল্পনাতে যেটা পসিবল সেটা বাস্তবে আমরা পসিবল করে দিয়েছি। দেখেন মাত্র পঁচিশশো পঞ্চাশ। হোম ডেলিভারি যেহেতু দিচ্ছি, হাতে পাওয়ার পর যদি মনে করেন যে না আপু যেটা বলছে সেই ফেব্রিক দেয় নাই, সেই রকম হয় নাই, রিটার্ন করে দিবেন সাথে সাথে, ঠিক আছে। রিটার্ন সাথে সাথে করে দিবেন। দেখেন পঁচিশশো পঞ্চাশে পার্টি ড্রেস, এটা একদম মানে পুরা কল্পনার চেয়েও কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ তাছাড়া আমাদের অফিসে এসে নেওয়ার অপশন আছে, আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করে অফিস থেকে এসে নিতে পারেন। দেখেন পুরাটাতে সিকোয়েন্সের কাজ করা চিননের মধ্যে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় ফোর পিস। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। এগুলো লাইভ হবে না, কারণ এগুলো বেশি কোয়ান্টিটি নাই, that's why আমি কিন্তু ভিডিও করে দিচ্ছি। ফোর পিস মাত্র পঁচিশশো পঞ্চাশ, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিতে হবে। এই যে দেখেন, ওয়াও, এই পেঁয়াজ কালারটা দেখেন কি সুন্দর, ও মাই গড কি সুন্দর দেখেন, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এখানে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, এটা কিন্তু চিননের মধ্যে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করে মেসেজ পাঠাবেন। যারা অফিসে আসবেন এসে নিতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর, খালিকুজ্জামান স্কুল গলি, ষাট বাই নয়, জি এ মা মঞ্জিল। প্রাইস পড়ে যাচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পঁচিশশো পঞ্চাশ। ওয়াও, এটা দেখেন পুরাটাতে পুরাটাতে গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস আসছে মাত্র পঁচিশশো পঞ্চাশ, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। প্রাইস মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন ফোর পিস পঁচিশশো পঞ্চাশ টাকা, হোম ডেলিভারি দিচ্ছি। ভালো লাগলে নিবেন, আদারওয়াইজ রিটার্ন করে দিবেন। এই অপশন কেউ দিবেন আপনাদেরকে, আমি যে অপশনটা দিছি এই অপশনটা আপনাদেরকে কেউ দিবে না। হ্যাঁ, সো পঁচিশশো পঞ্চাশ টাকার এই ড্রেস আপনারা জাস্ট অ্যাডভান্স করবেন, ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা। অ্যাডভান্সের পর ডেলিভারি ম্যান যাওয়ার পর আপনারা চেক করে নেবেন, ঠিক আছে, যে আমি যেটা বলছি সেটা পাইছেন কিনা। যদি না পাইয়া থাকেন রিটার্ন করে দিয়েন, অথবা কালকে সকাল সকাল অফিসে চলে আসেন, সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে, তাহলেও নিতে পারবেন। পঁচিশশো পঞ্চাশ, এগুলো একটা করে, হ্যাঁ এগুলো একটা করে। বডি সাইজ ফিফটি প্লাস, লম্বায় আছে আটচল্লিশ ইঞ্চি।
আপু ওড়না নাই।
হ্যাঁ, এটা উনার সময়, আচ্ছা এটা এখানেই রাখো।
না, দুটো পায়জামা।
যারা যারা অফিসে আসতে চাচ্ছেন চলে আসেন। আচ্ছা এই যে প্রথমে যে মাস্টার্ড কালারটা দেখাইছি, এটার মধ্যে পেঁয়াজ কালার দেখেন, খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার আছে। কালারটা দেখেন, পুরাটাতে চিকেন কারি ওয়ার্ক করা, খুবই নাইস ফেব্রিক আছে। হ্যাঁ, প্রাইস পঁচিশশো পঞ্চাশ, খুব সুন্দর, পঁচিশশো পঞ্চাশ টাকা। বলো ফোন দিয়ে পেমেন্ট দিতে। পঁচিশশো পঞ্চাশ টাকা, দেখেন খুব সুন্দর, প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ। এটা সালোয়ার ইনার, হুম, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, এগুলা নিয়ে নেন, এগুলো একটাও থাকবে না। অফিসে আসেন অথবা অনলাইনে নেন, নিয়ে নেন। নেওয়ার পর যদি হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে না হচ্ছে না, তাহলে রিটার্ন করে দিয়েন। দেখেন আমি একদম নিজে গ্যারান্টি দিয়ে বলতেছি, এই ড্রেসগুলা আমি নিজে গ্যারান্টি দিয়ে বলতেছি আপনাদেরকে, নেন ভাই, জিতে যাবেন।
এটা অনেক সুন্দর।
পঁচিশশো পঞ্চাশ টাকায় এই ড্রেস কোথাও কোনোদিন কেউ দেয় নাই, দিবেও না। প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, ইনারটা পঁচিশশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র পঁচিশশো পঞ্চাশ। অনেক সুন্দর আছে দেখেন, এক হাজার সরি দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার, পুরাটা ড্রেসের সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, মাত্র পঁচিশশো পঞ্চাশ।
এটা শুধু পায়জামা ইনার।
হ্যাঁ, এটার সাথে ইনার অ্যাড করা, পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখেন, হুম, নিয়ে নেন, এগুলো পাবেন না, তাড়াতাড়ি নিয়ে নেন। মাত্র পঁচিশ পিস ড্রেস দেখাচ্ছি এই ভিডিওটাতে, পঁচিশ পিস না এরকম। দেখেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর একটা কালার আছে দেখেন, এটা অনেক নাইস, অনেক নাইস। পঁচিশশো পঞ্চাশ, এটা হচ্ছে দুপাট্টা, প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন অর্ডারটা কনফার্মের জন্য। পঁচিশশো পঞ্চাশ, মাত্র পঁচিশশো পঞ্চাশ। নিছেন তো জিতে গেছেন, দেখেন কি সুন্দর আছে, এগুলা নিবেন তো জিতে যাবেন। পঁচিশশো পঞ্চাশ টাকা, ওয়াও, জাস্ট লুক, পঁচিশশো পঞ্চাশ। এগুলো জাস্ট আমি দিয়ে দিচ্ছি অফারে। সো যার লাগছেন বক্স করে দেন। আল্লাহ হাফেজ।